বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গুচি মাছ রান্নার রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ রেসিপিটার সাথেই থাকবেন। তো এ পর্যায়ে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তেলটাকে ভালো করে হিট করে নিয়ে তারপর কিন্তু মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি কিন্তু অর্ধেকগুলো মাছ ভাজতে দিচ্ছি। তো গুচি মাছগুলো বড় বড় যেগুলো সেগুলো কিন্তু আমি খাই না, সেজন্য মাঝারি সাইজের যে গুচি মাছগুলো আছে সেগুলোই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো আমি কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখন আমি একটু চুলাটা একটু জাল দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু এখন মাছগুলো এক পাশটা হয়ে গেছে। তো গুচি মাছগুলো কিন্তু ভাজার সময় আসলে কিন্তু যখন উল্টাতে যাই তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ সব মাছগুলোই কিন্তু একসাথে উল্টে যায়। তো মাছগুলো কিন্তু অনেক বেশি ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু সবাই এইভাবে ভেজে খায় না, অনেকে বেরেস্তা করে তারপর কিন্তু কাঁচা মাছগুলো সেখানে দিয়ে নাড়াচাড়া করে তারপরে রান্না করে। তো আমরা এইভাবে রান্না করে। তো সর্বপ্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে সেগুলোকে আমি ভালো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, একেবারে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসে। তো ব্রাউন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি কিন্তু সেগুলোকে ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পরে কিন্তু আমি এখানে রসুন বাটা, তারপরে হচ্ছে মশলা বাটা, তারপরে হচ্ছে শুকনা মরিচ বাটা, আর আমি লবণ আগেই একটু দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করবো, সেটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি অ্যাড করে নিচ্ছি। নেওয়ার পরে আমি একটু ভালোভাবে কষবো। কষার পরে যখনই কিন্তু তেলটা ছেড়ে দিবে সেখান থেকে বেরেস্তাগুলো থেকে, তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি কিন্তু একটু ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি। তো যত ভালোভাবে আমরা এই বেরেস্তাটা করতে পারবো তত ভালো কিন্তু আমাদের এই রান্নাটা হবে। তো এই রান্নাটা কিন্তু খেতে আসলেই অনেক মজা, এই মাছটা এইভাবে রান্না করলে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন বাসায়। তো আমি এইভাবে বেরেস্তাটা করে নিচ্ছি। একেবারে দেখছেন কি সুন্দর কালার একটা এসেছে, তো লাল টসটসে কিন্তু। আর এই মাছটা রান্না করার সময় কিন্তু শুকনা মরিচটা একটু বেশি করে দিলে, কনকন করে একটু ঝালটা দিলে কিন্তু অনেক বেশি খেতে মজা লাগে। তো সবার কিন্তু চয়েসটা একই নয়, কেউ কেউ একটু ঝাল কম খায়, কেউ বেশি খায়, তো সেটা নিজের ব্যাপার। তো আমি এই পর্যায়ে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে সেখানে আমি আরেকটু ভালোভাবে ভেজে নেব সব কিছুর সাথে। তো এভাবে ভাজতে ভাজতে কিন্তু একটা সময় দেখবেন যে মাছগুলো অনেকটা নরম হয়ে আসবে, তখনই বুঝে নেবেন যে এখন আর ভাজতে হবে না, এখন একটু পানি অ্যাড করে দিব। তো এভাবে আমি একটু ভেজে নিলাম। নেওয়ার পরে তারপরে কিন্তু আমি পানিটা অ্যাড করব। সবাই কিন্তু খুব একটা ভাজাটা পছন্দ করে না, তবে আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি আমরা কিন্তু সবাই ভাজাটাকে বেশি পছন্দ করি। তো সব কিছুতেই আমাদের কিন্তু ভাজা না হলে চলবেই না, আমরা কিন্তু ভেজেই সবসময় রান্না করি। তো ছোটো মাছটা আছে সেটা কিন্তু আমরা মানে ভাজি না, সেটাকে মেখে মেখেই কিন্তু রান্না করি। তো আমি এই পর্যায়ে কিন্তু আমি পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দেওয়ার পরে আমি কিন্তু ভালোভাবে রান্না করে নিব আরও। তো এই মাছগুলোতে পানি দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে রান্না করতে হবে, কারণ মাছের ভেতরে সব কিছু ঢুকতে হবে। তো পানি দিলাম আর একটু। তো যে যার মতো, কেউ পানি একটু কম দিতে পারবে, কেউ একটু কম বেশিও দিতে পারবে। তো এটা আমাদের নিজেদের সুবিধার মতো। তো দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এই যে আমার ফাইনাল লুক। তো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।